পাঞ্জাবের ইতিহাসের ভয়াবহতম বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 20 লাখ মানুষ। ভেসে গেছে অসংখ্য গৃহপালিত পশু, ডুবে গেছে হাজারো গ্রাম, ধ্বংস হয়েছে লক্ষ লক্ষ একর কৃষিজমি, যা খাদ্য ও অর্থনীতিতে বড় আঘাত আনছে। মাত্র একদিনে 5 লাখ মানুষকে নিরাপদ স্থানে সরানো হয়েছে। সেনা, ড্রোন ও রেস্কিউ টিম এখনও কাজ করছে নিরলসভাবে। তবে সবচেয়ে বড় লড়াই করছে তো পাঞ্জাবের সাধারণ মানুষ নিজেরাই। রেস্কিউ চালাচ্ছে, খাবার ভাগাভাগি করছে, একে অপরকে বাঁচিয়ে রাখছে। সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দিলজিৎ, সোনু সুদ, গুরু রান্ধাওয়ার মতো বেশ কিছু তারকারাও। কিন্তু বন্যার সঙ্গে ছড়িয়ে পড়ছে কলেরা, ম্যালেরিয়া, হেপাটাইটিসের মতো বিভিন্ন রোগ। ত্রাণ শিবিরে কাটছে অনিশ্চিতভাবে দিন। punjab সরকার কেন্দ্রের কাছে বিশাল ত্রাণ প্যাকেজ দাবি করেছে, আর এমএসএমই ফোরাম 1 লক্ষ কোটি ত্রাণ চেয়েছে শিল্প ও কৃষির জন্য। শুধু punjab নয়, বর্ষার জন্য গুরগাঁও, হিমাচল, জম্মু কাশ্মীরেরও যা চিত্র উঠে এসেছে তা আমরা জানি। প্রশ্ন হচ্ছে, প্রতি বছর ক্ষয়ক্ষতির মাত্রা এত বাড়ছে কেন? মানুষের তৈরি সমস্যাগুলোকে আড়াল করে শুধুই প্রকৃতিকে দোষী সাজানো ঠিক? আচ্ছা, দেশের ডেভেলপমেন্ট সব ঠিকঠাক আছে তো? এ নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং এরকম আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Curious Bangali.